আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো অনেকেই আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। এই সপ্তাহে গ্রাহকরা কত টাকা করে পাচ্ছেন এবং কত টাকা করে পাবে এবং কারা কারা টাকা পাবে, যাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে তারা টাকা পাবে, নাকি যাদের এফডিআর রয়েছে তারা টাকা পাবে, নাকি যাদের স্কিম রয়েছে তারা টাকা পাবে, কারা টাকা পাবে আমাদের সবারই জানা খুবই দরকার যে আসলে এই পাঁচ একটিভুত ব্যাংক থেকে বা সম্মিলিত ইসলামিক ব্যাংক থেকে কারা টাকা তুলতে পারবে এই সপ্তাহে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। কারণ আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে খুব দ্রুত আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কখন থেকে কোন শাখায় টাকা দেওয়া শুরু হয়েছে। জানলে কিন্তু আপনার টাকা আপনি খুব সহজে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। যারা আমরা দীর্ঘদিন থেকে অপেক্ষা করতেছিলাম, প্রায় দুই বছর হয়ে যাচ্ছে, আমরা কিন্তু আমাদের আমানত কোনোভাবেই কিন্তু ফেরত পাচ্ছিলাম না। যেহেতু বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন যে এই সপ্তাহে গ্রাহকদেরকে টাকা দেওয়া হবে, যেহেতু আগের সপ্তাহ কিন্তু ঠিক এরকমই বলেছিল, কিন্তু গত সপ্তাহে দিতে পারেনি, কারণ সম্মিলিত পাঁচ ইসলামিক ব্যাংকের প্রতিটি শাখায় কিন্তু তারা টাকা পৌঁছাইতে পারেনি এমনটি বলেছিলেন। এখন যেহেতু সব ব্রাঞ্চে এবং সব শাখায় টাকা দেওয়া জমা দেওয়া শেষ হয়ে গেছে, আশা করা যায় এই সপ্তাহে গ্রাহকরা তাদের আমানত ফেরত পাবে খুব সহজে। তবে হ্যাঁ, এখন আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে আসলে এই সম্মিলিত ইসলামিক ব্যাংক থেকে কারা টাকা পাবে, যাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে নাকি এফডিআর রয়েছে নাকি স্কিম রয়েছে, আসলে কারা টাকা পাবে? হ্যাঁ, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। টাকা তুলতে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সবার প্রথমে আমি আপনাকে এটা বলি যে একজন গ্রাহক যখন ব্যাংকে যাবেন, যখন টাকা তুলতে যাবেন, তখন অবশ্যই সাথে এনআইডি নিয়ে যেতে হবে এবং আপনার পূর্বে যে টাকা লেনদেন করেছিলেন তার স্টেটমেন্ট বা তার যদি কোনো প্রুফ থাকে, এস এম এস, ব্যাংকের চেক, যে কোনো আদার্স কিছু যদি প্রমাণ থাকে আপনার কাছে, তাহলে আপনি সেটি ব্যাংকে নিয়ে যাবেন। এতে নতুন ব্যাংকের কর্মচারীরা অল্প সময়ে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে যাচাই করতে পারবে যে আসলে আপনি অরিজিনাল মালিক হন কি না।
এখন আসি যে কারা টাকা তুলতে পারবে। প্রথমত যাদের রয়েছে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, যাদের টাকা রয়েছে সেভিংস অ্যাকাউন্টে, তারা কিন্তু টাকা তুলতে পারবে সর্বোচ্চ তিন হাজার পর্যন্ত। তিন হাজার টাকার বেশি কিন্তু গ্রাহকরা তুলতে পারবে না এবং পরবর্তী নির্দেশনায় কিন্তু জানিয়ে দেওয়া হবে যে কত টাকা করে আরও লিমিট বাড়ানো হবে। এবং এখন কথা হচ্ছে যারা এফডিআর করেছে, হ্যাঁ এটা হচ্ছে অনেকেরই জানা জরুরি, যারা আমরা এফডিআর করেছি, আমরা যারা ছয় মাসের জন্য করেছি এবং নয় মাসের জন্য করেছি বা এক বছরের জন্য করেছি, আমরা কি তাহলে আমাদের টাকা ফেরত পাবো? হ্যাঁ, আমরাও আমাদের টাকা ফেরত পাবো। তবে আপনার যদি এই তিন মাস, ছয় মাস, নয় মাস বা এক বছর বা তার বেশি যদি এফডিআর হয়ে থাকে, আপনার যদি মেয়াদ পুড়ে যায়, তাহলে কিন্তু আপনি আপনার এফডিআর থেকে আপনি টাকা তুলতে পারবেন। তবে হ্যাঁ, আপনাকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা দেওয়া হবে যদি বড় অঙ্কের আমানত হয়, এবং দুই লক্ষ টাকার বেশি কিন্তু আপনি সম্মিলিত ইসলামিক ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না। বাকি টাকা অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে নিতে হবে এবং ধীরে ধীরে আপনাকে নতুন ব্যাংকের কর্মকর্তারা টাকা দিয়ে দিবে, এমনটাই বলেছেন। এখন যারা স্কিম করেছে, আসলে যাদের মেয়াদ শেষ হয়নি এবং যাদের এফডিআর এর মেয়াদ শেষ হয়নি, অবশ্যই তাদেরকে কিন্তু ধৈর্য ধরতে হবে এবং পরবর্তী নির্দেশনা ছাড়া কিন্তু গ্রাহকরা তাদের এফডিআর স্কিম ভাঙতে পারবে না, এমনটা জানিয়েছে নতুন ব্যাংকের কর্মকর্তারা। বেশ কিছু শাখায় কথা বলে জানা যায় এ তথ্য। অবশ্যই আপনারা যেহেতু এই সপ্তাহে টাকা পাবেন এবং অবশ্যই কোন শাখাতে আপনার অ্যাকাউন্ট রয়েছে এবং আপনাকে যদি কোনো কারণে ব্যাংকের কর্মকর্তারা টাকা ফেরত না দিতে চান এবং কি পরামর্শ দেয় এবং টাকা দিবে কি না এবং কি বলতেছে আপনাকে, অবশ্যই কিন্তু আপনার গুরুত্বপূর্ণ মতামতকে অবশ্যই জানিয়ে দিবেন, কারণ আপনার গুরুত্বপূর্ণ মতামত নিয়ে কিন্তু আমি সবার মাঝে পৌঁছাতে পারবো যে আসলে ওরা কি আবারও আমাদের সাথে প্রতারণা করতেছে নাকি আমাদেরকে সত্যি সত্যি টাকা দিচ্ছে। আমরা কিন্তু অনেক দিন থেকে ধৈর্য ধরেছিলাম যে এই ব্যাংকগুলো আমাদের টাকা ফেরত দিবে খুব সহজে। যদি আমরা এই সপ্তাহে আমাদের আমানত ফেরত না পাই, তাহলে আমরা কিন্তু বলেছি যে কর্মসূচি করব বা প্রতিবাদ করব বা অন্য কোনো উদ্যোগ নিব। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।